সম্পর্কে বলছিলেন। নাজমুল ইসলাম যেটা বলেছেন সেটা আমি বলবো যে এটা একটা চরম অশোভন এবং একটা অভদ্র আচরণ তিনি করেছেন। আর সবচেয়ে বড় বিষয়টা হলো যে আপনি আপনার পার্সোনাল দেয়ালে কি লিখলেন সেটা কাউন্ট হবে না। কারণটা হলো যে আপনি আমাকেই যদি জিজ্ঞেস করেন যে আমি যে আপনার অনুষ্ঠানে বসে এখন কথা বলছি একজন সাংবাদিক হিসাবে, কিন্তু আমি যদি এখানে উল্টো পাল্টা কোনো কথা বলি এবং বলি যে না আমার আমি এই কথাটা সাংবাদিক হিসাবে বলি নাই, আমি এটা আমি রোকসানা কায়সার আমার লাইফ পার্টনার, আমি সেই সেই হিসাবে এই কথাটি বলেছি বা তার সঙ্গী হিসাবে এই কথাটি বলেছি, তো সেটা কি কাউন্টেবল হবে? সেটা কি লজিক থাকবে কোনোদিন? কখনোই থাকবে না। একজন ক্রিকেট বোর্ডের পরিচালক যখন সেই ক্রিকেট নিয়ে কোনো কথা বলবেন বা ক্রিকেটার নিয়ে কথা বলবেন, তখন সেটা কিন্তু কাউন্টেবল হবে যে তিনি সেই পদাধিকারী রয়েছেন বলেই সেই কথাটুকু তিনি বলতে পারছেন। সো এটা জানার কোনো মানে এটা এটার জন্য কোনো লজিক নেই যে তিনি তার পার্সোনাল ওয়ালে বলেছিলেন কি তার আপনার অফিসিয়াল ওয়ালে বলেছিলেন। It does not count. Count হবে যে তার পরিচয়টা কি এবং তিনি ক্রিকেট নিয়ে কথা বলেছেন, ক্রিকেটের বাইরে তো বলেননি।
এটা ওনারই বক্তব্য। জি
তিনি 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 সাকিবকে নিয়ে কথা বলেছিলেন, তিনি তামিমকে নিয়ে কথা বলেছিলেন,
ওকে, আমার আমার মনে হয় কায়সার ভাই আপনার বক্তব্য আমার মনে হয় কায়সার ভাই আপনার বক্তব্য পরিষ্কার। আমি একটু আসিফ ভাইয়ের কাছে জানতে চাইবো যে আসিফ ভাই, একটা প্রশ্ন কায়সার ভাই তুলেছিলেন, আমি অরিজিনাল প্রশ্ন যাওয়ার আগে, যে আপনি আসলে পনেরো নভেম্বর একটি মন্তব্য করেছিলেন, তারপরে মানে আপনার পরিবর্তন বা এই ব্যাপারে আপনি।
রাইট।
আচ্ছা, এখন হচ্ছে আমরা পনেরো নভেম্বরের রেফারেন্সের আগে কায়সার ভাই একটা সুন্দর রেফারেন্স দিলেন, সে লিখিতভাবে তার ফেসবুক স্ট্যাটাসে জুলাই যোদ্ধা, জুলাই আহত, জুলাই শহীদ বা জুলাই নিয়ে তার একটা মন্তব্য প্রকাশ করেছিল সাকিবের ওয়ালে। তো এটা কায়সার ভাই বললেন, আমি হয়তো জানতাম না বা ভুলে গেছি বা এখন মনে নেই। আর ওটা আমি যেটা বলি অনুশোচনার ইস্যুটা, লাস্ট যখন আমি সাকিবের সাথে কথা বলি, আহ সম্ভবত তখন আমি আমেরিকায় ছিলাম, আমেরিকাতে আপনিও ছিলেন, তখন ওর সাথে আমার কথা হইলো, আমি তাকে বললাম যে তুমি এমন একটা ব্যবস্থা করো, এমন ভাবে আসতে হবে তোমাকে যেন মানুষ গ্রহণ করে, এবার প্লিজ তুমি আহ এই জুলাই ইস্যুটাকে মাথায় রাখতে হবে, কারণ এটা একটা সেন্সিটিভ ইস্যু। আর আমরা যারা ক্রিকেটটাকে ভালোবেসে এবং বোর্ডে তার নাম উত্থাপন করার মূল রিজন হচ্ছে ক্রিকেটার সাকিব আল হাসানকে। আমরা যদি একটা বিষয় আমরা পেঁচিয়ে ফেলছি, সেটা হচ্ছে আইসিসি, বিসিবি এবং বিসিসিআই, এটা কিন্তু স্বায়ত্তশাসিত সংস্থা, তাদের কিন্তু নিরাপত্তা দেওয়ার ক্ষমতা নেই। যেমন বাংলাদেশ টিম কেন যায়নি, আইসিসি নিরাপত্তা দিবে না, দিবে ভারত সরকার বা বাংলাদেশ সরকার কিংবা আহ আইসিসি একটা সংস্থা। তো যদি আমরা সংস্থার উপর নিরাপত্তা আশা করি তাহলে তো সেটা হয় না। আমরা দেশের কাছ থেকে নিরাপত্তা চাইবো। সাকিব যদি আসে অবশ্যই সরকারের দ্বারা সমাধি সমাধান হওয়ার পরেই সে দেশে আসবে, ওই মামলা বা কি আছে সেগুলো, সেটা বিসিবির ইস্যু না। কিন্তু বিসিবি তাকে অ্যাজ এ প্লেয়ার ডেকেছে, বাকিটা সিদ্ধান্ত সরকারের। যেটা হয়েছিল আপনার আমাদের ইন্ডিয়া খেলতে না যাওয়ার ইস্যুতে, আমরা বলেছি আমাদের নিরাপত্তা সংকট, তখন সরকারের চারটা মন্ত্রণালয় একসাথে একযোগেই বলেছে, একই হারমোনিতে বলেছে যে আমাদের রিপোর্ট অনুযায়ী আমরা ইন্ডিয়াতে নিরাপদ না, এজন্য আমরা যাচ্ছি না। কারণ আমরা যদি বিসিবি চাই ইন্ডিয়াতে খেলতে যেতে, সেটা আমাদের পক্ষে সম্ভব না, একটা জিও লাগে আমরা বাইরে যাওয়ার জন্য প্লেয়ারদের, তো সেটা তো গভর্নমেন্ট দিব, সেটা তো আমাদের বিসিবি দেওয়ার এখতিয়ার নাই।
হুম
আমি সেটাই বলছিলাম।
ঠিক আছে, আমাদের গভর্নমেন্ট এ ব্যাপারে কি বলে বা আমাদের গভর্নমেন্টের যে ক্রীড়া উপদেষ্টা আছেন সে উনি কি বলেন সেটা একটু দেখা যায়, দেখা যাক।
সেটাই দেখার বিষয়।
আসিফ ভাই, আপনার একটা বক্তব্য খুব
না, আমার মনে হয়, আমার, আমার, আমার একটা কথা বলি, সেটি হলো যে আমার মনে হয় যে এই সরকার Shakib Al Hasan সম্পর্কে আর কোনো নতুন করে বক্তব্য দেওয়ার সময়টুকু তাদের সামনে নেই।
জি
কারণটা হলো যে বারোই অক্টোবর, বারোই ফেব্রুয়ারি, বারোই, রাইট, সেটাই সেটাই সেই সরকার আসলে সেই সরকার কি সিদ্ধান্ত নেবে সেটা সেই নতুন সরকারের উপর নির্ভর করবে।
হ্যাঁ, এই সরকার পর আরেকটা সরকার আসবে, আমরা প্রপোজাল দিয়ে রাখলাম।
তবে আমার মনে হয় যে Shakib Al Hasan সম্পর্কে নতুন করে এই সরকার কোনো সিদ্ধান্ত দিবে, অন্তত সাংবাদিক হিসেবে সেটা আমি বিশ্বাস করি না।
আসিফ ভাই, আপনার একটা কথা খুব আলোচিত হয়েছিল যে আপনি বলেছিলেন একটা বিশ্বকাপ না খেললে কিছু যায় আসে না। এটা কি কথার কথা নাকি মানে বিশ্বকাপ আসলে আপনি কিশোরদের নিয়ে বয়সভিত্তিক ক্রিকেটারদের নিয়ে কাজ করেন, আপনি জানেন বা কাজ করেছেন, একজন কিশোর একজন তরুণের যদি বিশ্বকাপ খেলার স্বপ্ন এরকম করে ভাঙ ভেঙে যায় তো সেইটার একটা বড় ইম্প্যাক্ট রয়েছে কিনা আমাদের ক্রিকেটের উপরে? এইটার সাথে পাশাপাশি এইটা এটার সাথে পাশাপাশি আমি প্রশ্নটা যেটা করতে চাই যে বিশ্বকাপে বাংলাদেশের দাবিটা ছিল যেহেতু তোমরা একজন ক্রিকেটারের নিরাপত্তা দিতে পারছো না বলে তাকে খেলতে দেও নাই, তো আমাদের পুরো টিমের নিরাপত্তা কেমনে দিবা, পাশ অন্য দেশে খেলার দাবি করতেছিল।
এটা তো অবশ্যই আমাদের জন্য
কিন্তু যখন এটা নিয়ে ভোটাভুটি হলো, হ্যাঁ জি না আরো রাইট সবাই সবাই সবারই হ্যাঁ, কিন্তু এইটা নিয়ে এইটা নিয়ে যখন এইটা এইটা নিয়ে এইটা এইটা নিয়ে এইটা নিয়ে যখন ভোটাভুটি চলতেছিল তখন পাকিস্তান ছাড়া আর কোনো দেশে বাংলাদেশ পাশে পায় নাই।
শুধু আমাদের প্লেয়ার, খালেদ ভাই আমি প্লাস করি আপনার সাথে, শুধু খেলার খেলোয়াড়দের একটা কথা ছিল, তো হোটেল বন্দি থাকতো, খেলতো, আমাদের জার্নালিস্টরা যাবে, একটা বিরাট কন্টিনজেন্ট যাবে, কর্মকর্তা যাবে, দর্শকের ভিসার ইস্যু আছে। যেমন কায়সার ভাই তো একটা ডিসিশন পায় নাই, কায়সার ভাইকে অনুমতি দেওয়া হয়নি যাওয়ার জন্য, তাই না?
তাহলে বাংলাদেশের ক্রিকেট বোর্ড কি যথেষ্ট পরিমাণে কূটনীতি না করেই এই ব্যাপারটার মধ্যে লাগছিল, কি মনে হয় আপনার?
না, আমি আমি এটা ঠিক মনে করি না। আপনার যদি আমাদের ইতিহাস দেখি তাহলে কায়সার ভাই আরো ডিটেল বলতে হবে যে অস্ট্রেলিয়া শ্রীলঙ্কা যায়নি, ইংল্যান্ড জিম্বাবুয়ে যায়নি, বা ইন্ডিয়া চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তান যায়নি, এরকম এক্সাম্পল আছে ভেন্যু চেঞ্জের, চেঞ্জ করার নতুন না, এটা উদাহরণ নতুন না।
হুম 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 হুম
আর আমি যেটা আপনি পয়েন্টে আসছিলেন যে একটা বিশ্বকাপ না খেললে কিছু হয় না, যেখানে একটা প্রথম দাঁড়ালো আত্মমর্যাদা প্রশ্ন, সেখান থেকে আমরা বেরোয় গেলাম, বেরোয় আমরা ভেন্যু চেঞ্জ, আমরা খেলতে প্রস্তুত, কালকে ডাকলে কালকে আমরা শ্রীলঙ্কা খেলবো, কিন্তু গভর্নমেন্টের যে জি টু জি আলাপ থাকে সেখানে গভর্নমেন্ট আমাদের ক্লিয়ারেন্স দিয়েছে যে আমরা বলেছে যে আমরা সেখানে নিরাপদ না, তো সেটা তো আমাদের গভর্নমেন্টের অর্ডার বেরোতে আমরা যাবো না। আর আপনার যেই ইস্যুটা
আপনি বলছিলেন যে বিসিবি স্বায়ত্তশাসিত, এটা কিন্তু আসলে গরু গাড়ির আগে ঘোড়া যুক্ত হয়েছে, কারণ আমাদের সেই সময়কার ক্রীড়া উপদেষ্টা জনাব আসিফ নজরুল তিনি কিন্তু আগেই বলেছিলেন যে আমরা যাব না। বিসিবি আলোচনা করছে হচ্ছে পরে, মানে ওইটা হচ্ছে উত্তর আগে লিখে ফল মেলানো হয়েছে, বিসিবি আলোচনা করছে পরে।
সেটা হচ্ছে আসলে ওনার ব্যক্তিগত মতামত। আমরা বিসিবি বোর্ড থেকে যেটা বলছি স্পেসিফিক করা, আপনি একটু যেটা বললেন, ডাইরেক্টর যখন কথা বলে আমি এজ লেভেল নিয়ে কাজ করি, যে লেভেল নিয়ে কাজ করি, মিটিং এ তো সবাই থাকে, তো তাদের কথাবার্তা তো আমি শুনি বা আমাদেরও ওপিনিয়ন আমরা দেই, তো সেই কথাগুলি শুনে বলে আমরা বাইরে গিয়ে প্রেস কনফারেন্স বা প্রেসে কথাগুলি বলি, নিশ্চয়ই একটা সিদ্ধান্ত নিয়ে বা মতামত পেয়ে আমরা বলি।
হুম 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 হুম
তো সেই হিসাবে কথাটা বললাম যে আমাদের Shakib Al Hasan এর খেলা কিংবা এই ভারতে না যাওয়া। আর আপনি যেটা প্রশ্ন স্কিপ করে, মানে উত্তরটা স্কিপ হয়ে গেল একটু, যে একটা প্লেয়ারের স্বপ্ন থাকে ওয়ার্ল্ড কাপ খেলবে, একটা প্লেয়ারের নতুন এসছে, তার একটা অনেক সারা জীবনের স্বপ্ন সে বাংলাদেশ টিমে খেলবে, এটা আমাদের জন্য খুব পীড়া দেয়।
রাইট রাইট।
কিন্তু আপনি যখন নিরাপত্তা দিতে পারবেন না, যদি একটা ঘটনা ঘটেছে, আপনি খালেদ মহিউদ্দিনকে এখন দায়িত্ব নিতে পারবেন যে হ্যাঁ একটা ইন্টারিম গভর্নমেন্ট, এটা কয়দিন ক্ষমতা থাকবে, বেশি দিন না, তার নির্বাচন দিয়ে চলে যাবে। তো এই সময় ওই দেশে একটা নির্বাচন, এই দেশে একটা নির্বাচন, ভাইটাল একটা মোমেন্ট। তো সেক্ষেত্রে সরকার ভালো বলতে পারবে এই বিষয়টা, কিন্তু আমার মনে হচ্ছে নিরাপত্তা ইস্যুটাই প্রধান কারণ হয়ে দাঁড়িয়েছে এখানে।
হুম, কায়সার ভাই, আমি একটু আপনার কাছে আসি এই প্রসঙ্গে যে বাংলাদেশ কি আসলে ক্রিকেট কূটনীতিটা পুরোপুরি শুরু না করে, মানে শুরু আমি বলবো না, ক্রিকেট কূটনীতির একটা জায়গায় না পৌঁছে এরকম একটা সিদ্ধান্ত নিয়েছিল, এটা কি সরকারের চাপিয়ে দেওয়ার সিদ্ধান্ত বিসিবিকে গিলতে হয়েছিল, নাকি বিসিবি একটা পপুলিস্ট সিদ্ধান্ত নিল, নাকি ঠিক সিদ্ধান্তই নিয়েছে? কায়সার ভাই।
না দেখুন, যে কায়দায় মুস্তাফিজুর রহমান যে কায়দায় মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বের করে দিয়েছিল ভারত, আমি মনে করি যে সে সময় বাংলাদেশ সরকার যে স্ট্যান্ডটা নিয়েছিল এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে স্ট্যান্ডটা নিয়েছিল, that is perfect.
হুম হুম
কারণটা হলো যে আপনাকে সেই সময় যদি আপনি সেই স্ট্যান্ড না নেন, তাহলে ধরেন আপনি একটা দেশের আত্মমর্যাদা এবং একটা দেশের আত্মস্বীকৃতি নিয়ে অনেক বড় ধরনের একটা প্রশ্নের সম্মুখীন আমরা কিন্তু হতে পারতাম।
হুম।
কিন্তু আমি একটা জিনিস সবসময় বিশ্বাস করি, সেটা হলো যে আপনি যে কোনো অন্যায়ের প্রতিবাদ অবশ্যই করবেন, আপনি অবশ্যই বিপ্লবী হবেন, কিন্তু মনে রাখতে হবে যে দিন শেষে আপনি ম্যাচটা কোট আনকোট আপনি ম্যাচটা জিততে পারছেন কিনা, বা আপনি আপনার দাবিটা, যে দাবিটা প্রতিষ্ঠিত করতে চাচ্ছেন সেই দাবিটা আপনার প্রতিষ্ঠিত হলো কিনা। যদি আপনি সেই দাবিটা আপনার প্রতিষ্ঠিত না হয়, তাহলে এর আগে আপনি যতই কথা বলেন না কেন, যতই কথার লড়াই আপনি জিতুন না কেন, যতই বিপ্লবী চেতনা আপনি দেখান না কেন, আমার মনে হয় যে দিন শেষে রেজাল্টটা কিন্তু শূন্য। এ কারণে আমি একটা জিনিস সবসময়, আমি নিজে কিন্তু বারবার বলে এসেছি যে যে প্রক্রিয়া, যে সিচুয়েশন তৈরি হয়েছিল তাতে ভারতের মাটিতে গিয়ে ক্রিকেট খেলার মতো পরিস্থিতি বা নিরাপত্তা বাংলাদেশ দলের নেই, কিন্তু অপশনগুলা কি হওয়া হওয়া উচিত ছিল সেটা যদি বাংলাদেশ ক্রিকেট